দেখুন, ওই দিক দিয়ে একটি ছোট্ট একটি গর্ত ছিল, ওই গর্তটির ভিতর দিয়ে পানি আসতে আসতে এখন অনেক বড় একটি গর্ত হয়ে গেছে। ওই দিক দিয়ে বাড়ি ঘর সব তলিয়ে যাচ্ছে, এদিক দিয়ে বাড়ি ঘর সব তলিয়ে যাচ্ছে। কামারখাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে ছড়ছে গোমতী নদীর। যত সময় যাচ্ছে ততই পানির আকার বাড়ছে।
সম্মানিত এলাকাবাসী,
মসজিদের মাইক দিয়ে মাইকিং করা হচ্ছে,
স্থানে আশ্রয় গ্রহণ করি।
সবাই যেন আশ্রয় কেন্দ্রে চলে যায়।
করবেন না।
আর যুবক ছেলেরা সবাই এসে
নিরাপত্তা
পানি বন্ধ করার চেষ্টা করতেছে যুবক সবাই।